তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর।
সম্মানিত কৃষক খামারি বন্ধুরা, পূজা আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব বোরো মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ মূল চাপান সার। আপনারা লক্ষ্য করছেন এই যে যেটা আপনারা দেখছেন ফাতেমা ধান, এই ধানের বয়স বাইশ থেকে পঁচিশ দিন, অর্থাৎ দশ দিন বয়সে একটি মিনি চাপান দেওয়া হয়েছে ধানটাকে কোনো রকম বাঁচিয়ে তোলার জন্য। খেয়াল করছেন প্রত্যেকটা ধান বেঁচে গেছে এবং বেশ একটু বড় হয়ে উঠছে। এখন আমরা মূল চাপান সারটা দিব, যেটা অবশ্যই বড় মৌসুমে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতর দিতে হয়। এজন্য আমরা সরাসরি মাঠে চলে আসছি। মাঠে এসে আমরা যেহেতু আমাদের খণ্ড খণ্ড জমি, সেহেতু নিখুঁতভাবে প্রত্যেকটা জমি যাতে সমানভাবে পায় সেজন্য আমরা দেখছেন ডিজিটাল পাল্লা নিয়ে আসছি। আমরা এখানে ব্যবহার করব ইউরিয়া, ড্যাপ, আমরা ব্যবহার করব এই যে দেখছেন ব্রিফার পাঁচ জি, অর্থাৎ যেটা হচ্ছে আপনার কীটনাশক, অর্থাৎ মাজরা পোকার জন্য। আমরা ব্যবহার করব থিওভিট, আমরা ব্যবহার করব এই যে দেখছেন থিওভিট। আর এ পাশে যেটা আপনারা লক্ষ্য করছেন এটা হচ্ছে বায়োগ্রিন, অর্থাৎ পিজিআর। এই প্রত্যেকটাকে আমরা একসাথে মেপে মেপে পরিমাণ মতো মিশিয়ে আমরা জমিতে ব্যবহার করব। আর আমরা ব্যবহার করব বিঘা প্রতি চোদ্দো থেকে পনেরো কেজি ইউরিয়া। এগুলো আমাদের এই যে আমরা বস্তা ইউরিয়া দেখছেন। তাহলে আপনারা আমরা শুরু আর একটা জিনিস আমরা দিচ্ছি, সেটা হচ্ছে জিঙ্ক বা দস্তা। কিন্তু আমরা এটা আজকে দেব না, যেহেতু আমরা ভুলক্রমে নিয়ে আসছি। আজকে যেহেতু আমরা ডিএপি দেব, অর্থাৎ ফসফেট বা ডিএপি ব্যবহার করব, সেই জন্য সাথে একসাথে ব্যবহার করা সম্ভব না। আর বিকাল হয়ে গেছে, যেহেতু আমরা দুইবার বলতে পারবো না, এই জন্য ওটা আমরা আগামীকাল ইউরিয়া সারের সাথে দিব। অথবা আমরা যদি পারি স্প্রে করে, যখন স্প্রে করব তখন স্প্রের সাথে আমরা দেব। অথবা আপনি চিলেটেড জিঙ্ক দেখছেন ডিএপি, এটা হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে ব্রিফার পাঁচ জি, আর এর আগে দেখলেন সেটা হচ্ছে আপনার জিপসাম, আর এটা হচ্ছে বায়োগ্রিন অর্থাৎ পিজিআর। এগুলো সব একসাথে ফেলা হয়ে গেছে।